হ্যালো বন্ধুরা, আজ ঘুরতে ঘুরতে চলে আসলাম যশোর সেই কালেক্টর ভবনে। আর কালেক্টর ভবনে বড় একটি পুকুর আছে। এই পুকুরের ভিতর দেখুন বেলুনের ভিতরে করে লোকজন পানির মাঝখানে চলে যাচ্ছে। কত সুন্দর একটি দৃশ্য। আজকে সম্পূর্ণ ভিডিও আপনাদের দেখাবো এই ভিডিওর মাধ্যমে, সবাই দেখতে থাকুন বন্ধুরা।
দেখুন পানির মধ্যে কিভাবে এই ছোট ছোট পিচ্চিরা বেলুনের মধ্যে সাঁতার কাটছে।
ভাই
এই দেখেন,
এই ডাবল, আরে ডাবল।
এই
আপনাদের কত? আমাদের পরে পরেরটা।
এই দেখেন বেলুনের ভিতরেই আছে।
এই ত্রিশ না, কোনোভাবে ত্রিশ না।
কত সুন্দর দৃশ্য।
এই এটা স্ক্যান করতে হবে।
আপনাদের কাছে কেমন লাগছে আমি জানি না, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
পেজ পেজ ভাই আমাকে চব্বিশ।
আর দেখেন কত লোক আপনার এখানে দেখতে এসেছে, হাজার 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 লোক দেখতে এসেছে এখানে, হাজার হাজার লোক।
ও ভাই তাই এদিকে আয়।
আর ওইটা দেখেন মাছ, প্রচুর পরিমাণে মাছ হয়েছে পুকুরে, লাল মাছ আর লাল মাছ। হ্যাঁ দেখেন কত লোক এসেছে এখানে, সবাই ভিডিও করতে এসেছে। এই দেখেন, আর এরা তো খেলাধুলা করে বেড়াচ্ছে, এই বাবুরা খুব খেলাধুলা করে খুবই শান্তি পাচ্ছে। কত সুন্দর একটি জায়গা, সুন্দর একটা পরিবেশ। আর এই পরিবেশে যদি আপনারা আসেন, এই দেখেন এই বাবুরা বেলুনের মধ্যে ঢুকানো হয়েছে তাদের, এখন আস্তে আস্তে ফুলে উঠতেছে বেলুন। এই দেখেন,
ভাই একটু পিছাই যাবো সবাই, প্লিজ সবাই একটু পিছাই যাই,
এই যে
একটু পিছাই যাই সবাই। ওদের কাজ করতে হবে, একটু পিছাই যাও ভাই, সবাই পিছাই যাও।
দেখেন এই বেলুনের মধ্যে এই দুটো বাবু, এই দুটা বাবু এর ভিতরে ঢুকছে।
ওদিকে যাও, ওদিকে যাও, ওইদিকে যাও, যেতে পারছো না?
এটা একটু নামানো দেখি না, এই যে ধাক্কায় নামাচ্ছে না।
হাবিবরা নামছে এখন,
এখানে ছেড়ে দেবে এবার।
হাবিবের আম্মু আর হাবিব।
এই যে ছেড়ে দিচ্ছে,
এদের কোনো ঝুঁকি তো নেই, না, কোনো ঝুঁকি নেই।
পড়ে গেল। চলে।
কোনো ঝুঁকি নেই।
তুমি উঠবা? ওই দেখো মনা সাহেরা, দেখেছো?
চলে গেল। খুবই আনন্দ পাচ্ছে ছোট ছোট বাবুরা। আসলে বেলুনের ভিতরে বসে যে আনন্দ উপভোগ করছে, এটা কোটি টাকা দিলেও কিন্তু কিনতে পাওয়া যাবে না এই আনন্দ। খুবই ভালো লাগছে। ছোট ছোট বা ছোট ছোট সোনামণিরা এর ভিতরে দৌড়োদৌড়ি করছে, কত সুন্দর লাগছে।
দেখি।
আর দেখেন কত লোক এই জায়গায় আইছেন এই ভিডিও দেখার জন্য। সবাই কিন্তু ভিডিও দেখার জন্য চলে আইছেন, ঠিক আছে? এত লোকের ভিড়, আপনারা যদি আসেন তা দেখতে পারবেন কত লোকের ভিড়।